অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে।
রাজ্য কমিটির নির্দেশে দুশো ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে দেওয়ার দাবি জানিয়ে স্মার্ট মিটার বাতিলের দাবি বিদ্যুৎ দপ্তরের স্মারকলিপি প্রদান করল নকশালবাড়ি অঞ্চল কংগ্রেস কমিটি। এদিন বিদ্যুৎ বন্টন বিভাগের দপ্তরের বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করেন সংগঠনের সদস্যরা। অভিযোগ, স্মার্ট মিটার স্থগিত না রেখে বাতিল করার নোটিফিকেশন জারি করতে হবে। বিভিন্ন এলাকায় এলাকায় ফ্রিজে three phase connection three phase connection করার পাশাপাশি মোবাইল ভ্যানে কর্মী বাড়ানোর দাবি জানানো হয় বলে দাবি কংগ্রেস নেতা অমিতাভ সরকারের। অন্যদিকে গোটা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হবে মত নকশালবাড়ি বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার তরুণ কুমার বসাক।
বিষয়ে আপনারা আজকে স্মারকলিপি দিলেন,
আমরা আজকে স্মারকলিপি দিলাম এই ব্যাপারে যে ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষে আমরা আজকে Chief Engineer West Bengal State Electricity Development Corporation Limited through station manager Naxalbari customer কেয়ারকে আমরা থানায় এই অফিসে আমরা আজকে এই স্মারকলিপি দিলাম। আমাদের বক্তব্য হচ্ছে যে নকশালবাড়ি অঞ্চল কংগ্রেসের স্মারকলিপি প্রদান করা হচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে বিদ্যুৎ মাসুল অত্যন্ত বেশি এবং ভারতবর্ষে বিভিন্ন জায়গায় একটা নির্দিষ্ট ইউনিট পর্যন্ত বিদ্যুৎ মুকুব করা আছে, যেটা পশ্চিমবঙ্গে নেই এবং যেটা মাসুল হয় তা অত্যন্ত বেশি। আমরা বলছি এটাকে মুকুব করতে হবে এবং দুশো ইউনিট করে বিদ্যুৎ ফ্রি দিতে হবে। আমরা আরও বলছি যে স্মার্ট মিটারের ব্যাপারে রাজ্য সরকার বলছে এখন এটা স্থগিত, আমরা বলছি এটা স্থগিত না, এটা নোটিফিকেশনের মাধ্যমে এটাকে বাতিল ঘোষণা করতে হবে এবং সেই নোটিফিকেশনটা জনসমক্ষে তুলে ধরতে হবে। পশ্চিমবঙ্গ সরকার ইলেকট্রিক ডিপার্টমেন্টটাকে যেইভাবে ব্যবহার করছে, মানুষকে যেইভাবে ইলেকট্রিক বিল দিতে বাধ্য করছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমাদের রাজ্যব্যাপী অনুষ্ঠান চলছে, এটা গত আগামী এক মাস আমাদের চলবে। আমরা শিলিগুড়িতে ডেপুটেশন দিয়েছি, বাগডোগরাতে দিয়েছি, আজকে আমরা নকশালবাড়িতে দিলাম এবং আগামী দিনেও আমাদের এই আন্দোলন চলবে।
কি বলবেন, মানে কেন এই মাসুল বৃদ্ধি হচ্ছে এবং স্মার্ট মিটারের ব্যাপারটা নিয়ে এখনো ক্লিয়ার হচ্ছে না বিষয়টা?
শুনুন, পশ্চিমবঙ্গ সরকারের বর্তমানে যা দৈন্য দশা, গভর্নমেন্টের কাছে কোনো টাকা নেই, আয়ের থেকে ব্যয় অনেক বেশি হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ভর্তুকি দিচ্ছে তাদের স্বজন পোষণ এবং ভোট পাওয়ার জন্যে। কখনো ক্লাবকে ভর্তুকি, কখনো ক্লাবকে সাহায্য, কখনো কাকে সাহায্য, চোর ডাকাতদের মদ খেয়ে মরলে পরে টাকা, তাদেরকে সরকারি চাকরি হয়ে আর আমাদের এই নকশালবাড়ি ব্লকটা হাতি অধ্যুষিত এলাকা, এখানে মানুষ মরে গেলে সে পায় হচ্ছে পাঁচ লাখ টাকা। আমরা আগামী দিনে আমরা ডিওফোকে আমরা ডেপুটেশন দেব। আমাদের বক্তব্য হবে মিনিমাম পনেরো লক্ষ টাকা এবং ওই সিভিক পুলিশের চাকরি না, সরকারি চাকরি দিতে হবে। আমরা ধিক্কার জানাই পশ্চিমবঙ্গ সরকারকে যে যারা এইভাবে মানুষের সাথে গত এগারো বছর ধরে ছলচাতুরি করছে।
আপনার নাম?
আমি অমিতাভ সরকার।
বা কি বিষয়?
আমাদের পদক্ষেপ মানে হচ্ছে অ্যাকচুয়ালি এগুলো সবই তো আপনার কোম্পানির পলিসি ম্যাটার, আমরা তো শুধু সার্ভিস করি। এবার যারা নীতি নির্ধারণ করেন, আমি এই স্মারকলিপির সাথে নিজস্ব চিন্তাভাবনা মতামত জানিয়ে আমি আমার হায়ার অথরিটি এবং হায়াস্ট অথরিটিকে জানাবো, এটা পাঠিয়ে দেবো আমি। আশা করি তারা নিশ্চয়ই চিন্তাভাবনা করবেন এবং বিভিন্ন এরপরে যে টপ লেভেলগুলো আছে গভর্নমেন্টের সাথে যে লিয়াজোটা যারা মেনটেন করেন, অর্থাৎ আমার হেডকোয়ার্টার্স বিদ্যুৎ ভবন থেকে, তারা বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন যে কী কীভাবে এটাকে আরও বেটার সার্ভিস দেওয়া যায় বা যে দাবি দাওয়াগুলো আছে সেটাকে কতখানি মানা যায়, কী কীভাবে প্রকিওর করা যায় বিভিন্ন জিনিস, এইগুলো নিয়ে তারা আলোচনা করবেন। এবং হয়তো আমি একসময় জানতেও পারবো, আমাকে জানাবেন যে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি, সেটা আমরা খবরের কাগজ বা বিভিন্ন রকম মাধ্যম, মিডিয়া মাধ্যমেই আমরা হয়তো জানতে পারব।